নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে lokesh kanak Raj এবং Aamir Khan একসঙ্গে কোলাবোরেশন করতে চলেছে এবং তাদের আন্ডারে একটা ছবি আসতে চলেছে, তো সেই বিষয়ে কথা বলবো। এবং তার পাশাপাশি এবছরে পুজোর ছবি রিলিজ কী হতে পারে, Srijit ভার্সেস Srijit না মিঠুন চক্রবর্তী ভার্সেস মিঠুন চক্রবর্তী, কোনটা হতে চলেছে, তো সেই বিষয় নিয়ে এখন কথা বলবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমে যদি Aamir Khan এবং lokesh Kanakrajের খবরটা নিয়ে কথা বলি, তো দেখুন lokesh kanak Raj তিনি কিন্তু মাইত্রী মুভি মেকার, যে একটা সাউথের একটা বিরাট বড় প্রোডাকশান হাউস, যাই যে প্রোডাকশান হাউসে আমরা পুষ্পা ছবিটা দেখেছিলাম, তো সেই প্রোডাকশান হাউসের আন্ডার থেকে কিন্তু lokesh kanak Raj একটা ছবি করতে চলেছে এবং যেটা জানছি এখানের বলিউড কোনো হিরো কিন্তু সেই ছবিতে কাজ করতে চলেছে। তো প্রথম প্রথম আমরা শুনতে পাচ্ছিলাম হয়তো সলমান খান এবং lokesh kanak Raj একসঙ্গে কোলাবোরেশন করতে চলেছে, তাই জন্য বারবার তাদের সঙ্গে মিটিং করতে দেখি, কিন্তু কোনো কারণবশত হয়তো সলমান খান এই ছবিতে সিলেক্ট হয়নি বা ফাইনাল হয়নি। কিন্তু এখন যেটা জানা যাচ্ছে এই ছবিতে কিন্তু Aamir Khanের Aamir Khanকে অ্যাপ্রোচ করা হচ্ছে, Aamir Khanের সাথে প্রতিনিয়ত কথাবার্তা চলছে এবং যেটা জানা যাচ্ছে হয়তো Aamir Khan ছবিতে রাজি হয়ে যাবে। এবং যদি Aamir Khan এবং lokesh kanak Raj একসঙ্গে চলে আসে না, ছবি বক্স অফিসে তাবাই মাচিয়ে দেবে, তাবাই। কারণ একটা কথা বলতে পারি, কারণ Aamir Khanকে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, Aamir Khan কিন্তু বেছে বেছে স্ক্রিপ্ট চয়েস করে করে কিন্তু সিনেমা করে, সে কিন্তু যথেষ্ট ভালো। হয়তো এখন রিসেন্ট টাইম তার কয়েকটা ছবি বক্স অফিসে সেইভাবে চলেনি, বাট তার বিগত কয়েক ছবি যদি আমি লক্ষ্য করেন তার কিন্তু ছবির সংখ্যা খুবই কম, কিন্তু যে কটা ছবি করেছে সব এক্সপেরিমেন্টাল ছবি এবং তার পাশাপাশি ছবিগুলো কিন্তু খুব ভালো কাজ। তো এটা থেকে বোঝা যায় যে Aamir Khan কিন্তু ভালো ছবির স্ক্রিপ্ট হলে কিন্তু করবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং এছাড়াও আমরা Aamir Khanকে কিন্তু এর আগে এরা এ আর মুরুগাদাসের সাথে গাজনি ছবিটা করতে গেলাম, সেই ছবিটা বক্স অফিস দারুণ সফল হয়েছিল। তো আশা করাই যায় lokesh kanak Raj এবং Aamir Khanের যদি এই প্রজেক্টটা হয়, সেটা সত্যি কথা বলছি একটা দারুণ কিছু একটা হবে, সোনায় সোহাগার মতো হবে। তো দেখা যাক সেটা হয় কি না। এবার যে বিষয়বস্তুটা নিয়ে কথা হলো সেটা হচ্ছে এবছরে এবছরে মিঠুন চক্রবর্তী ভার্সেস মিঠুন চক্রবর্তী পুজোয় হতে চলেছে, অথবা Srijit মুখার্জি ভার্সেস Srijit মুখার্জি হতে চলেছে। কেন বলছি কথাটা? তার কারণ আমরা জানি এবছরে যে দুর্গাপুজো এসভিএফ এর যে ছবিটা রিলিজ করার কথা ছিল, যেটার নাম হচ্ছে গরুরান, তো সেই ছবির লিড চরিত্রে আমরা পরমব্রত চট্টোপাধ্যায় এবং প্রসেনজিৎকে দেখতে পেতাম। এবং সেই ছবিটা সত্যি কথা বলতে এখন যারা জানা যাচ্ছে, পরম সরি সরি পরমব্রত বলছি, অনির্বাণ ভট্টাচার্য এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে দেখতে পেতাম। এবং সেই ছবিটা যে ব্যাকড্রপের ওপর দেখুন, প্রথমত হচ্ছে এই ছবিটা নিয়ে অনেকটা ঢিলে হয়েছিল, যার কারণে অনেকে মনে করছে ছবির শুটিং হয়তো ঠিক টাইমে শেষ হবে না, এটা একটা কারণ হতে পারে, অনেক ইস্যু দিচ্ছে। আর দ্বিতীয়ত কারণ বলছে এখন পশ্চিমবঙ্গে যে আরজি করে যে ঘটনাটা যেভাবে সমস্যাটা এখন বেড়ে উঠেছে, তাতে মনে করা হচ্ছে এই যে বিষয়বস্তুটা এটাও কিছু এই আরজি করে ঘটনার টাইপের সাথেই যুক্ত রয়েছে। সুতরাং এই ছবিটা যদি এই মুহূর্তে রিলিজ করে তাহলে হয়তো একটা সিনেমা হলে একটা বিরাট তোলপাড় একটা ঝড় শুরু হতে পারে। তো সেই কারণে মেকাররা চাইছেন না যে ছবিটা এই মুহূর্তে রিলিজ দিতে। যদি এই ছবিটা এই মুহূর্তে রিলিজ না হয় তাহলে কোন ছবিটা আসতে পারে? তো দেখুন, প্রথমত হচ্ছে সৃজিত মুখার্জির এবছর একটা পুজো রিলিজ অলরেডি ব্লক হয়ে রয়েছে, সেটা হচ্ছে দেব এবং সৃজিত মুখার্জির ছবি টেক্কা, সেটা আসতে চলেছে গ্যারেন্টি।
তবে আর একটা এসভিএফ এর ব্যানারে একটা ছবি রেডি হয়ে আছে সৃজিত মুখার্জি, সেটা হচ্ছে সত্যি বলে সত্যি কিছু নেই। তো সেই ছবিটা কি আসতে চলেছে? তো সেই ছবিটা যদি এসে থাকে তাহলে কিন্তু সৃজিত মুখার্জি ভার্সেস সৃজিত মুখার্জি কিন্তু আমরা আর কি দুর্গাপুজো দেখতে পেতে চলেছি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর যদি সৃজিত মুখার্জি ছবিটা না আসে তাহলে আমরা সবাই জানি মিঠুন চক্রবর্তীর একটা ছবি কিন্তু এবছর শিওর আসতে চলেছে সোহমের প্রোডাকশন হাউস থেকে, যেটার নাম হচ্ছে শাস্ত্রী। এবং এখন যেটা জানা যাচ্ছে, যদি মিঠুন চক্রবর্তী আরেকটা ছবি যেটা করেছিল এসভিএফ এর ব্যানারে, যেটা রাজ চক্রবর্তী পরিচালনা করেছিল, যেটার নাম হচ্ছে সন্তান, তো সেই ছবিটাও কিন্তু অলরেডি শুটিং কিন্তু শুটিংয়ের কাজ শেষ। সুতরাং এই ছবিটাও কিন্তু দুর্গাপুজোর দিকে রিলিজ করতে পারে। যদি এই দুর্গাপুজোর দিকে এই ছবিটা রিলিজ হয় তাহলে কিন্তু মিঠুন ভার্সেস মিঠুন কিন্তু হতে চলেছে। তো দেখা যাক কে হয়, সৃজিত মুখার্জি ভার্সেস সৃজিত মুখার্জি হয় না মিঠুন চক্রবর্তী মিঠুন চক্রবর্তী, কোনটা হয় সেটা দেখার মতো বিষয়, সেটা সময় এলে জানতে পারবো। বাট এটা কিন্তু একটা পসিবিলিটি হয়ে গেছে, এটা কিন্তু হওয়ার চান্স কিন্তু বেশিরভাগ মনে হচ্ছে এটা কিন্তু হতে পারে। তো দেখা যাক কোনটা হয়। আর লাস্ট যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা মিঠুন চক্রবর্তী একটা বিরাট বড় আপডেট, যে আমরা সবাই জানি যে প্রভাসের একটা বিখ্যাত ছবি আছে যেটা হচ্ছে ফুজি। তো সেই ছবিতে আমরা মিঠুন চক্রবর্তীকে একটা বিশাল লিড রোলে দেখতে চলেছি। তো মিঠুন চক্রবর্তী এবং প্রভাস একসঙ্গে কম্বিনেশন করতে চলেছে, দেখা যাক কেমন হয়। এবং সত্যি বলতে প্রভাসের কালকি ছবিতে আমরা অমিতাভ বচ্চন একটা বিরাট গুরুত্বপূর্ণ ক্যারেক্টার পেয়েছিলাম। তো দেখা যাক মিঠুন চক্রবর্তী কিন্তু তিনি কিন্তু ভালো ক্যারেক্টার না হলে সহজে মানে যে একটা ছোট্ট ক্যামিও হলে কিন্তু সে কিন্তু রাজি হয় না। তো দেখা যাক ছবিতে মিঠুন চক্রবর্তীর কতটা গুরুত্ব থাকে এবং সত্যি বলতে আমরা কি মিঠুন চক্রবর্তীকে আবার কতটা নতুনভাবে দেখতে পাই প্রভাসের ছবিতে, সেটা দেখার মতো বিষয় হবে। তো এই ছিল কয়েকটা আপডেট। তো তোমাদের এই বিষয়ে কি মতামত তোমরা জানিও। তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।